বন্ধুরা, আজ আমি আপনাদের কাছে অন্যরকম একটা ভিডিও নিয়ে এসেছি। আজ আমি রান্না করব না, রোজ রোজ রান্না করতে একদমই ভালো লাগে না, মাঝে মধ্যে একটু অন্যরকম কিছু করতেও মন চায়। তো ছাদ বাগানে চলে এসেছি, দেখেন কতটা ঝড়ো বাতাস বইছে আজকে। আর আমার গন্ধভাদুরির গাছগুলো অনেক বড় হয়েছে, বেশ কিছুটা পাতা আজকে তুলে নিচ্ছি। এক মুঠ মতো পাতা নিয়েছি। আর ছোট্ট একটা লেবুর গাছ, এটা আমার 12 মাসি লেবুর গাছ, প্রচুর লেবু ধরে, আলহামদুলিল্লাহ শত শত লেবু খেয়েছি। মাঝে মধ্যেই আপনার ভাইয়া 2-4টা করে তুলে নিয়ে যায়। আর ড্রাগন ফল পেকে আছে বেশ কিছু, সেগুলো একটু উঠিয়ে নিচ্ছি। যেগুলো আধা পাকা আছে সেগুলো উঠাবো না, যেগুলো বেশি পেকে গেছে সেগুলোই শুধু উঠাবো। ওই যে ওই পাশে একটু কাঁচা কাঁচা ভাব আছে সেগুলো উঠাচ্ছি না, গাছে ভালোভাবে পাকলে গাছ পাকা করে তারপরে তুলব। আর এই যে দেখেন আমাদের ছাদ বাগানে সজনের গাছ আছে 3টা। অল্প একটু মাটি দিয়ে ছোট্ট করে বেড তৈরি করে নিয়েছি গাছের গোড়ায়, সেখানে ডাল পুঁতে দিয়েছিলাম, সেখানে গাছ হয়েছে। আপনাদের ভাইয়া আজকে আমাকে পেড়ে দিচ্ছে কিছু, প্রচণ্ড বাতাস হচ্ছে। আর ডালগুলো এত চিকন চিকন ছিল, মাথাটা ভারী হয়ে গেছে, যে সজনেগুলো হয়ে সেগুলো তুলে দিচ্ছে। আর ছাদ বাগানে আমরা কবুতর পুষি, অনেক কবুতর আছে। 15 দিন 7 দিন অন্তর অন্তর আমাদের অনেকগুলো করে বাচ্চা পাই কবুতরের, সেগুলো দিয়ে আমাদের প্রোটিনের চাহিদা পূরণ হয়। আর ছোট ছোট এই গাছগুলো দেখছেন, এই গাছগুলো ড্রাগন ফলের কাটিং থেকে নতুন চারা তৈরি হচ্ছে। আবার এখানে ফুল আসছে, ডালটা ফুলে ভরে গেছে ড্রাগনের। তো এরকম বেশ কয়েকটা থোকা আছে আমাদের ড্রাগনের, প্রচুর ড্রাগন হয় আলহামদুলিল্লাহ। প্রায় 20 কেজির মতো ড্রাগন ফল আমরা ছাদ বাগান থেকে এ যাবৎ খেয়েছি। কলমি শাকগুলো হলদেটে হয়ে গেছে অযত্নে। আর এখানে ছোট ছোট দুটি করলার গাছ হচ্ছে। আর এইটা আমার কাছে প্রধান আকর্ষণ মনে হয়। 5 ইঞ্চ, মানে এটা কি 5 ফিট হবে, 5 ফিট সাইজের একটা গাছ, ছোট্ট একটা ডাল পুঁতেছিল আপনাদের ভাইয়া এই মাটির গুড়ের মটকিটাতে, সেখান থেকে গাছ হয়ে দেখেন শুধু সজনে ধরেছে কত, দেখার মতো একটা জিনিস হয়েছে আমার ছাদে। ছোট্ট একটু গাছ, একদম এই যে গোড়ায় ফুল ফুটেছে দেখাচ্ছি। তারপরেও আমি ফাস্ট করে দিয়েছি ভিডিওটা ছোট করব বলে। এত সুন্দর হয়ে ধরেছে, ছোট বড় নানান রকম, এই যে থোকায় থোকায় ফুল আছে, যে এই পাশে আবার কত ছোট ছোট সেগুলো ধরেছে।
তো সজনে যখন বড় হবে তখন এই গাছটার ভিডিও আবার দিব, নিশ্চয়ই আপনাদের দেখতে ভালো লাগবে। আমার ফুলের চাইতে ফল এবং সবজির গাছই বেশি লাভবান মনে হয় আমার নিজের কাছে। তেমন বেশি যত্ন করা হয় না, শুধু বিকালবেলা করে একটু পানি দেওয়া হয় গাছে, সকালে দেওয়া হয় না। আর কবুতরের যে পায়খানাগুলো আছে, বর্জ্যগুলো, সেগুলো নিয়ে এসে গাছের গোড়ায় দেওয়া হয় জৈব সার হিসাবে। আমি কোনো সবজি পচা কিংবা কোনো ডিমের খোসা কোনোটাই অ্যাপ্লাই করি না, গোবরও দেই না, শুধু কবুতরের যে বর্জ্যগুলো আছে সেগুলোই আমি গাছের গোড়ায় দেই। এই যে উপর থেকে দেখাচ্ছি গাছটা এতটুকু, খুবই ছোট, 5 ফিটের মতো একটা গাছ হবে। আর ছিম গাছ হয়েছে প্রচুর, এগুলো অগ্রিম জাতের ছিম, কার্তিক মাসেই এগুলো ধরে, যখন বাজারে প্রচুর দাম থাকে তখন। বেশ ভালোই হয়েছে, তবে আরেকটু গাছগুলো ঠিক করে বেঁধে দিতে হবে। আর ছাদে একদম টপ ফ্লোরে, এটা হচ্ছে পাঁচতলার ছাদ, তো সেখানে সজনে ধরেছে, একদম ছাদে ঠেকে যাচ্ছে। কিভাবে ধরেছে দেখেন, প্রচুর ধরেছে। সিজন টাইমেও হয়তো এত গাছে ধরে না। আল্লাহ পাক আলহামদুলিল্লাহ আমাদেরকে এতটা দিয়েছেন। রুজি রেজেকের মালিক তো আল্লাহ পাক। আল্লাহ পাকের কাছে যখন যা চেয়েছি আল্লাহ পাক তাই দিয়েছেন। এই যে দেখেন কী রকমভাবে সজনে ধরেছে। আর কিছু কবুতরকে খেতে দিয়েছি গমের দানা, সেগুলো কবুতরেরা খেয়ে নিচ্ছে। আরও বসে আছে ঘরের মধ্যে, ডিমে তা দিচ্ছে। আর দেখেন একই ঝোপায় কতগুলো সজনে ধরেছে, তার সঙ্গে ফুলও আছে। প্রচণ্ড ঝোড়ো বাতাস, ভিডিওটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এই যে আমাদের পাঁচবিবির ঐতিহ্য, পাঁচবিবি বড় জামে মসজিদ, অসম্ভব ভালো লাগে আজানের সুর যখন মসজিদ থেকে ভেসে আসে। আর আমার বাড়ির চারপাশটা দেখাচ্ছি। এই যে এটা সরকারি গার্লস স্কুল আমার হাতের বাম পাশে, আর আমার হাতের ডান পাশে হচ্ছে সরকারি বয়েজ স্কুল। তো আকাশে একটা চিল উড়ছিল, সেটাকেও ছাড়িনি আজকে। এই যে এটা হচ্ছে বয়েজ স্কুল আমার হাতের ডান পাশে, আর বাম পাশে এটা হচ্ছে গার্লস স্কুল, দুইটাই সরকারি। আর ঘুরে ফিরে সেই বড় মসজিদটার কাছেই আসি। এটা নাকি উত্তরবঙ্গের অন্যতম একটি বড় মসজিদ।
প্রচুর কলি আছে গাছে এখনও, অনেক দিন যাবৎ খাওয়া হবে। গেলবারে পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবাইকে দিয়েছি, এমনকি শ্বশুর বাড়িতেও 5 কেজি কুরিয়ার করে পাঠিয়ে দিয়েছি। অনেক সজনে ধরেছে। এই প্রকৃতির মাঝে এসে এইটুকুতেই আমার ভীষণ ভালো লাগে। আমি খুব এনজয় করি, ছাদে আসলে ভীষণ ভালো লাগে। আর ছাদ বাগান থেকে কতটা কি আনলাম সেটা তো একটু দেখাই। আজকে 6টা ড্রাগন ফল নিয়ে এসেছি, 2টা লেবু আর এই যে এক মুঠো সজনে। এই সজনেটা দিয়ে ডাল দিয়ে আজকে রান্না করব। রান্নাটা অবশ্য দেখাচ্ছি না, এই ভিডিওটা আমার চ্যানেলে দেওয়া আছে। আমাদের বাসায় এই রান্নাটাকে বলে সজনের ডাল মাখানি। মাখা মাখা ডাল হবে আর সজনেটা দিয়ে রান্না হবে, ভীষণ পছন্দ করে বাড়িতে। আর গন্ধ ভাদুরির পাতা দিয়ে বড়া হবে নাস্তা। 7 দিন পর পর ছাদে গেলে এরকম অনেক কিছু আমার ছাদ থেকে চলে আসে একটু একটু করে, মাংসও আসে কবুতর থেকে। তো আমার এই ভালো লাগাগুলো আজকে সন্ধ্যাটায় আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর পরামর্শ হিসেবে বলবো ছাদ বাগান করুন। তো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।